আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে অল্প কিছু তথ্য দিতে চাই। তো আলোচনার শুরুতে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনে এবং দেশের কল্যাণে যারা জীবন বিলিয়ে দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন সব মুসলিম যারা ভাষা আন্দোলনে জীবন দিয়েছেন, উনিশশো একাত্তর সালে যারা দেশ স্বাধীনে জীবন দিয়েছেন এবং দেশের কল্যাণে ইমানের সাথে যারা ইন্তেকাল করেছেন বা জীবন দিয়েছেন অথবা তারা ইন্তেকাল করেছেন, আল্লাহ যেন সবাইকে শাহাদাতের মর্যাদা দান করেন। বাংলা ভাষা একটি ইন্দো আর্য ভাষা, যা দক্ষিণ এশিয়ার বাঙালি জাতির প্রধান কথ্য ও লেখ্য ভাষা। বাংলা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের পঞ্চম। প্রত্যেক ভাষা পরিবারে অসংখ্য ভাষা থাকে, বিভিন্ন এ নিয়ে গবেষণা আছে। কেউ কেউ বলছেন কমপক্ষে পঁচাত্তরটা ভাষা নিয়ে একটা ভাষা পরিবার হয়। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। ভাষা ব্যবহারকারীদের সংখ্যার অনুসারে বাংলা বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ভাষা। বাংলাদেশের একমাত্র রাষ্ট্রভাষা বাংলা। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামের বরাক উপত্যকার দাপ্তরিক ভাষা বাংলা ভাষা। বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান দ্বীপপুঞ্জের প্রধান কথ্য ভাষা বাংলা। এছাড়াও ভারতের ঝাড়খণ্ড, বিহার, মেঘালয়, উড়িষ্যার মতো রাজ্যগুলোতে উল্লেখযোগ্য হারে বাংলাভাষী ভাষাভাষী লোকেরা অবস্থান করছেন। ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও ব্যাপকভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে বাংলাভাষী মানুষ। বিশ্বব্যাপী প্রায় বিশ্বব্যাপী প্রায় তিরিশ কোটি বাঙালির এই মুখের ভাষা, অভিব্যক্তির ভাষা বাংলা, এর ইতিহাস প্রায় পাঁচ হাজার বছর আগে। যদিও এর তেমন কোনো ডকুমেন্ট বর্তমানে পাওয়া খুব দুষ্কর হয়ে যাচ্ছে। ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলার পুরোহিত এবং পণ্ডিতদের সাহিত্যকর্মের ভাষা ছিল বাংলা। ওই সময়ে সাহিত্যের খুব কম চিহ্নই এখন অবশিষ্ট আছে। সবচেয়ে প্রাচীনতম নিদর্শনের মধ্যে একমাত্র চর্যাপদ পাওয়া যায়। চর্যাপদ, যা বৌদ্ধ ধর্মের উপর ভিত্তি করে কবিতা সংকলন, অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে এটা লিপিবদ্ধ হয়েছে বলে বিবেচনা করা হয়।
চতুর্দশ শতকে বাংলা শুরু হয় মুসলমানদের সালতানাত। এই সালতানাত বাংলাকে এ অঞ্চলের সরকারি দরবারি ভাষা হিসাবে ঘোষণা করে। এই ধারাবাহিকতায় ক্রমেই বাংলা স্থানীয় ভাষায় পরিণত হয়। বাংলাভাষীরা তখন থেকে স্থানীয় মানুষগুলো বাংলায় কথা বলে। ষোড়শ শতকে মোগলেরা বাংলা দখল করলে বাংলা ভাষার সাথে যোগ সাজেশ ঘটে ফার্সি ভাষার। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা, আমি সেদিকে যাচ্ছি না। আমি ধারাবাহিক বাংলা কিভাবে বাংলাদেশে আসলো এবং কেন বাঙালি নিজের এই ভাষার জন্য জীবন দিতে প্রস্তুত ছিল সেটা নিয়ে আমি প্রেক্ষাপট একটু বলে আসলাম। বর্তমান বাংলা ভাষার যে আধুনিক রূপটি পাওয়া যায় তা সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের সময় বাংলা নদীয়া অঞ্চলে কথিত উপভাষায় এই ভাষাটির দুটি রূপ আছে, শুদ্ধ এবং চলিত। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বায়ান্ন সাল পর্যন্ত বাংলা ভাষাকে সরকারি ভাষা করার দাবিতে বাংলা ভাষা আন্দোলন পূর্ব বাংলায় বাঙালি জাতীয়বাদকে লালন করে। সম্মানিত দর্শক শ্রোতা, উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি আটই ফাল্গুন তেরোশো আটান্ন বাংলা বৃহস্পতিবার বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত ছাত্রদের উপর পুলিশের গুলিবর্ষণে অনেক ছাত্র শহীদ হয়। উল্লেখযোগ্য যাদের নাম এসেছে তারা হল রফিক, জব্বার, শফিউর, সালাম, বরকত। এই জন্য এই দিনটিকে শহীদ দিবস হিসেবে চিহ্নিত করা হয়। এরা মুসলিম, এদের উপর জুলুম করা হয়েছে। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদানের জন্য প্রথম উদ্যোগ গ্রহণ করে কানাডায় বসবাসরত দুইজন বাঙালি। যেহেতু এই ভাষা দিবসকে স্মৃতিতে রাখার জন্য প্রতি বছর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। এই মাতৃভাষা দিবস ঘোষণার ক্ষেত্রে সর্বপ্রথম যে দুই বাঙালি কাজ করেছেন, একজন হচ্ছেন আব্দুস সালাম, আরেকজন হচ্ছেন রফিকুল ইসলাম। তারাই উনিশশো আটানব্বই সালের নয় জানুয়ারি একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণার জন্য জাতিসংঘের মহাসচিব কোফি আনানের কাছে একটি আবেদনপত্র পাঠান। পরবর্তীতে বাংলাদেশ সরকারের মাধ্যমে বিষয়টি জাতিসংঘে উত্থাপিত হয় এবং উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান এবং সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কোর একত্রিশ একত্রিশতম প্যারিস অধিবেশনে আঠাশটি দেশের সমর্থনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা দেওয়া হয়। এগুলো ইতিহাস।
প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় দুই হাজার সালে, আর জাতিসংঘ একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় পাঁচই ডিসেম্বর দুই হাজার আট সালে। বর্তমান বিশ্বের প্রায় একশো অষ্টআশি একশো অষ্টআশিটা দেশে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়, একশো অষ্টআশি দেশে। সত্যি আজ আমরা গর্বিত আমাদের মাতৃভাষার জন্য। মাতৃভাষা আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া অসংখ্য অগণিত নিয়ামত রাজের মধ্যে অন্যতম। মানুষ যে ভাষায় কথা বলে সেটাই তার মাতৃভাষা। পৃথিবীর প্রতিটি প্রাণীর ভাব প্রকাশের জন্য রয়েছে স্বতন্ত্র ভাষা। এই যেন পৃথিবীর সৃষ্টিজীবের প্রতি আল্লাহ রাব্বুল আলমিনের এক অসীম অপার করুণা, মহান নিয়ামত। আল্লাহ রাব্বুল আলমিন বলছেন তিরিশ নম্বর সূরা, সূরাতুর রুমের বাইশ নম্বর আয়াতের অংশ বিশেষ, বাইশ নম্বর আয়াত, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলামিন। ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকাশ জমিন সৃষ্টিতে তোমাদের ভাষা এবং রঙের বৈচিত্র্যে নিদর্শন রয়েছে, শিক্ষা রয়েছে বিশ্ববাসীর জন্য। মানুষ কিন্তু হরেক রং, এক মানুষের সাথে এক মানুষের কোনো মিলে না আকৃতি। একই পরিবার, একই দেশ, আবার অন্য জায়গায়ও আছে। মানুষ কথা বলে কিন্তু কারোর সাথে কারো মিল নাই, কোনো না কোনো ডিফারেন্স আছে। আবার ভাষা, ভাব প্রকাশটাও ভিন্ন। এটা আল্লাহর পক্ষ থেকে একটা আল্লাহর সৃষ্টির একটা বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন বৈচিত্র্য দিয়েছেন, এটা আল্লাহর কুদরত। এই আল্লাহর নিয়ামত এবং কুদরতকে অগ্রাহ্য করার কোনো কারো কোনো অধিকার নেই। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচানোর জন্য, আল্লাহর মেসেজ দেওয়ার জন্য আল্লাহর বান্দাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর প্রেরণ করেছেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু রাসূলকে জিজ্ঞাসা করছেন, কামিন নাবিয়ুনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এই পৃথিবীতে কয়জন নাবী এসেছে? রাসূল বললেন, মিয়াতু আলফ ওয়া আরবাআতু ওয়া ইশরুনা আলফ নবী। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরণ করেছেন। আর প্রত্যেক নবীকে স্বজাতির, স্বীয় জাতির ভাষায় আল্লাহর মেসেজ দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চোদ্দ নম্বর সূরা, সূরাত ইব্রাহিমের চার নম্বর আয়াত, ওয়ামা আরসালনা ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। এই পৃথিবীতে আল্লাহ যত রাসূল প্রেরণ করেছেন, ওই রাসূল তার স্বজাতির ভাষায়, যাতে করে তাদের ভাষায় তাদেরকে বুঝিয়ে দেওয়া সহজ হয়। ভিন্ন ভাষায় হলে তারা বুঝতে কষ্ট হবে। একটা জিনিস বুঝাবে, ওটা বোঝার জন্য আরেকটা ভাষা শিখতে হয় মাধ্যম হয়ে। তার চেয়ে নিজের মায়ের ভাষা, যে ভাষা সে ছোটোবেলা থেকে মায়ের কাছে শুনেছে, বাবার কাছে শুনেছে, পরিবারের কাছে শুনতে শুনতে অভ্যস্ত হয়েছে, সে ভাষায় আল্লাহর মেসেজটা পৌঁছিয়ে দিবে। একই কথার সমর্থনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াবআসিল্লাহ নাবিয়্যান ইল্লা বিলুগাতি কওমিহি, মুসনাদে আহমদের একুশ হাজার চারশো দশ নম্বর হাদিস। আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল প্রেরণ করেছেন তার জাতির ভাষায় মেসেজ দিয়েছেন এবং ওই ভাষায় তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা দেয়া হয়েছে। এসব বিবেচনায় বাঙালি জাতি যারা নিজেদের মায়ের কণ্ঠ শুনেছে বাংলা, যখন তিনি শোনার যোগ্যতা অর্জন করেছেন, একজন মানুষ বাবার, মার, আত্মীয় স্বজন, আশপাশের মানুষগুলো থেকে বাংলা শুনেছেন, বাংলা শুনে বুঝতে অভ্যস্ত হয়েছেন, সেই ভাষায় বড় হয়েছেন, অথচ পাকিস্তানিরা এই বাঙালিদের উপর অফিস আদালত সব ক্ষেত্রে উর্দুকে চাপিয়ে দিতে চেয়েছে। এটা তো জুলুম, এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো না। তারা যখন চাপিয়ে দিতে চেয়েছে তখনও পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের উভয় জনসংখ্যার বেশিরভাগ ছিল বাঙালি। ফিফটি সিক্স পার্সেন্ট মানে ছাপ্পান্ন পার্সেন্ট বাঙালি থাকার পরেও অফিস আদালতে সব জায়গাতে বাঙালিদের উপরে উর্দু চাপিয়ে দিতে তারা চেয়েছে। বাঙালির সেই ছাত্র যুবকেরা তাদের এই মেনে নেয়নি। এটা তো জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নবী প্রেরণ করেছেন, যে জাতির প্রতি প্রেরণ করেছেন, ওই জাতির ভাষায় আল্লাহর পক্ষ থেকে মেসেজ দেয়া হয়েছে। আর সেখানে ইসলামের নাম বলে যখন পুরো দেশ স্বাধীন হলো, মুসলিম অমুসলিম যাই হোক সেটা ভিন্ন প্রসঙ্গ, একটা ভাষা চাপিয়ে দিতে দেওয়ার যে প্রবণতা সেটা জুলুম ছিল। আমরা এটা ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখছি। যদি আমরা দেশ ইন্টারন্যাশনাল আইনও দেখি, যেমন নাইনটিন ফোরটি এইটে যে জাতিসংঘের হিউম্যান রাইটস ঘোষণাপত্র যেটা ছিল, থার্টি আর্টিকলস, তিরিশটা আর্টিকেল তারা উপস্থাপন করেছে, সেখানে অনেকগুলো ধারা এই পাকিস্তান তৎকালীন সরকার লঙ্ঘন করেছে। যেমন আমরা যদি দেখি article number two, freedom from discrimination, সেখানে আপনারা দেখতে পাবেন everyone is entitled to all the rights and freedoms set forth in this declaration without distinction of any kind, such as race, color, sex, language, religion, political and other opinion, national or social origin, property, birth or the status. কোনো ব্যক্তিকে তার অরিজিন, তার ল্যাঙ্গুয়েজ, জেন্ডার, কালার, রিলিজন, রাজনৈতিক অথবা সামাজিক কোনো কারণে তার অধিকার থেকে বঞ্চিত করা যাবে না, তার অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। এটা আর্টিকেল নম্বর টু। অথচ পাকিস্তানি বাহিনী উর্দুকে যখন অফিসিয়াল রাষ্ট্রীয় ভাষা ঘোষণা করছে বাঙালিদের উপর, তখন অফিস আদালত সব জায়গাতেই তো তারাই প্রাধান্য পাবে যারা উর্দু জানবে। তো কেন জানতে হবে উর্দু? মাতৃভাষাকে ইগনোর করে বেশিরভাগ মানুষের জনসংখ্যা বাংলা ছিল। আজ আমরা যদি দেখতে পাই তারা তার ফল ভোগ করছে। সামার ইনস্টিটিউট অফ লিঙ্গুইস্টিক্স, এটা আমেরিকার একটা ভাষা গবেষণা কেন্দ্র, তারা একটা হিসাব দেখিয়েছে যে বাংলাভাষী নেটিভেরা, নেটিভ বাংলাভাষী প্রায় তিরিশ কোটি, যাদের মায়ের ভাষা বাংলা। এমনিতে আরও অনেকে হতে থাকতে পারে বাংলা পারে। আর উর্দুভাষী নেটিভ হচ্ছে যে প্রায় সাত কোটি। এমনি অনেকে উর্দু জানে, সেটা ভিন্ন প্রসঙ্গ, নেটিভ নয়। বিশ্বের বিভিন্ন জায়গাতে মানুষ উর্দু ভাষায় কথা বলে, কিন্তু নেটিভ হচ্ছে মাত্র সাত কোটি, আর বাঙালি নেটিভ হচ্ছে প্রায় তিরিশ কোটি। তা সে হিসাবে তো যে ভাষাকে চাপিয়ে দিতে চেয়েছে সে ভাষা এখন ভাষাভাষীদের কথা বলার দিক থেকে তালিকায় এখন পাঁচ নম্বরে, আবার কোনো কোনো হিসাব মতো ছয় নম্বরে, আর উর্দু ভাষাটা আঠারো নম্বরে। তারা তো তাদের দেশেও উর্দু বলে না। পাকিস্তানে উর্দু ভাষাটা লস্করি ভাষা, সৈন্যদের তখন তৎকালে তাদের ভাষা ছিল। এর বেজও তো নিয়ে অনেক কথা আছে, আমরা কোনো ভাষাকে ইগনোর করছি না, তো তারা চাপিয়ে দিতে চেয়েছে, এটা জুলুম হয়েছে। এবং তারা এর বাংলাভাষীদের ভাষার মায়ের ভাষাটাকে রক্ষা করার জন্য সমুন্নত করতে জীবন দিয়েছে। আরেকটা তথ্য আপনাদের জানা উচিত, বাংলা ভাষা আঞ্চলিক ভাষাও বিশ্বের আঞ্চলিক ভাষা স্থান পেয়েছে। বিশ্বের একশোটি কথ্য ভাষার তালিকায় চাটগাঁইয়া ভাষা প্রায় কত অষ্টআশিতম, প্রায় এক কোটি তিরিশ লক্ষ লোক, এক কোটি তিরিশ লক্ষ লোক চট্টগ্রামের ভাষায় কথা বলে। চট্টগ্রামের ভাষায় এখন ডিকশনারি অভিধান তৈরি হয়েছে। আরেকটা বাংলার আঞ্চলিক ভাষা সিলেটি, এটা দ্বিতীয় বৃহত্তম ভাষা হিসেবে স্বীকৃতি পায়। ওই তালিকা একশো কথ্য ভাষার তালিকার মধ্যে সাতানব্বইতম সিলেটি ভাষা বাঙালিদের। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ কিছু তথ্য দিলাম। আসুন এই ভাষার দিবসে আমরা বাংলা ভাষার প্রচার প্রসার ঘটানোর চেষ্টা করি। যত বেশি বাংলা ভাষায় লেখা হবে, বলা হবে, সেমিনার হবে, সিম্পল আলোচনা সভা হবে, ততই বাংলার প্রচার হবে। বিশ্বের যেখানে যাই না কেন আমরা আমাদের মাতৃভাষায় অভিব্যক্তি প্রকাশ করার চেষ্টা করব, লেখার চেষ্টা করব, বলার চেষ্টা করব। বাংলা ভাষায় প্রায় পঁচাত্তর হাজার পৃথক শব্দ আছে, পঁচাত্তর হাজারের ভিতরে প্রায় পাঁচ হাজার আছে লোন ওয়ার্ডস। দাখিলা আল আলফাজ দাখিলা আল কালিমাত দাখিলা, মানে অন্য ভাষা থেকে এসে বাংলা ভাষায় প্রবেশ করেছে। আমরা চেষ্টা করব অফিস আদালত, শিক্ষা মাধ্যম বা ক্লাসে শুদ্ধ বাংলা যেন আমরা বলি, বলার চেষ্টা করি। আমাদের ছাত্ররা এখন বিভিন্ন জায়গায় দেখা যায় বাংলা ফেল করছে, অথচ মায়ের ভাষা। ইন্টারমিডিয়েটে বা মেট্রিকে পরীক্ষাতে এসএসসি এইচএসসিতে তারা বাংলা ফেল করছে, কারণ আমরা ভাষার প্রতি গুরুত্ব কম দিচ্ছি। আমরা চেষ্টা করব বাংলা ভাষাকে প্রচার সব জায়গাতে ব্যবহার করতে, শুদ্ধ বাংলা বলার চেষ্টা করব। যে সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগ বা বাংলার উপর কোর্স যেন থাকে, আর সেটা শুধুমাত্র থিওরিটিক্যাল যেন না হয়, অন্তত প্র্যাকটিক্যাল যেন আসে, প্রনাউন্স করা যায় কিনা, বক্তব্য আসে কিনা, ডিবেট হয় কিনা, মানে বিতর্ক বাংলা ভাষায়, শুদ্ধ বাংলা ভাষায়, শুদ্ধ ভাষায় বিতর্ক করা হবে, শুদ্ধ ভাষায় কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হবে, বক্তব্য হবে, সেমিনার হবে। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব বই রচনা বাংলা ভাষায়, উপন্যাস রচনা যত বেশি করা যায় তত ভাষার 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 স্থায়িত্ব আসবে। আর বিভিন্ন ল্যাঙ্গুয়েজেসে অনেক রকম আছে, ইংরেজি, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি অথবা আরবি, বিভিন্ন ভাষা, চাইনিজ ভাষাগুলো থেকে গুরুত্বপূর্ণ দামি দামি বইগুলোকে বাংলাতে অনুবাদ করা। অনুবাদটা খুবই জরুরি। বাংলাদেশের খুব কম ইউনিভার্সিটিতে আছে যে ট্রান্সলেশনের উপর কোর্স। আমি আমার ডিপার্টমেন্টে এই কোর্সটা ঢুকিয়েছি, এবারে শতম দুইটা দুইশো নাম্বারের কোর্স দিয়েছি।
ভাষার এই ট্রান্সলেশন এর মাধ্যমে অন্য ভাষার গভীর যে সমস্ত তথ্য তত্ত্বগুলো আছে সেগুলো বাংলা ভাষায় আসবে। পত্রপত্রিকা ব্যাপক আকারে সহজ সহজীকরণ আমরা চেষ্টা করব বাংলা ভাষাকে প্রচার করতে, প্রসার করতে। আমাদের ভাষা যেন, আমাদের মায়ের ভাষা যেন, যে ভাষা আমরা শুনে বড় হয়েছি সে ভাষা যেন তার স্থায়িত্ব পায়, সম্মান পায়, মর্যাদা পায়। আমি আবারও যারা এই ভাষার জন্য যা জীবন দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন, জীবনের গুণাগুলো মাফ করে দেন, তাদেরকে যেন সে সমস্ত মুসলমানদের এই মৃত্যুটাকে শহীদি মৃত্যু হিসেবে গ্রহণ করেন। আর বাংলা ভাষার কল্যাণ কামনা করছি উত্তরোত্তর যেন আমরা যেন এই ভাষাকে প্রচার ও প্রসারের মাধ্যমে আমাদের মায়ের ভাষাটাকে যেন সর্বত্র ছড়িয়ে দিতে পারি। আমরা আশা করব বিশ্বের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেন আমাদের ভাষা পরিণত হয়। জাতিসংঘের আজ ছয়টা ভাষা, সেখানে আমাদের বাংলা ভাষাটাও যেন আন্তর্জাতিক স্বীকৃতি পেয়ে যায়, জাতিসংঘের দাপ্তরিক ভাষা যেন হয়। আল্লাহ তৌফিক দান করুন। আমরা এই ভাষায় কোরআনের অনুবাদ করব, আমরা এই ভাষায় হাদিসের অনুবাদ করব, ইসলামিক দাওয়াগুলো আমরা যেন বাংলা ভাষায় বাংলাভাষীদের কাছে শুদ্ধভাবে বুঝিয়ে দিতে পারি। আল্লাহ সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।